বাবার জন্য আর কত সময় অপেক্ষা করবো, এখনো বাবা আসে না কেন?
ওই যে গোলাপিকে দেখা যায় দেখি, গোলাপি ওইখানে কি করে? গোলাপির কাছে যাই দেখি। গোলাপি, আজকে বেলা কোন দিকে উঠছে? আজকে বোধহয় বেলা পশ্চিম দিকে উঠছে নাকি?
কেন এই কথা বলস কেন?
আর আজকে দেখি এত সকালে তুই রাস্তায়, যার জন্য ভাবলাম আজকে বেলা পশ্চিম দিকে উঠলো নাকি। কোনোদিন তো এত সকালে তোকে আমি রাস্তায় দেখি না, তোকে দেখার জন্য আমার আত্মাটা ছটফট ছটফট করে। আজকে এসে আমার আত্মাটা অল্প জুড়াইবো।
কথা যা কস ভালো করে কইস। সেরা বান্দর সেরা, আমাকে দেখবে না ওরা তো ছটপট ছটপট করে।
আরে আমি আর খারাপ করে করলাম কোনে, যেটা সত্যি সেটাই কইলাম। অ্যাকচুয়ালি গোলাপি, আমি তোকে খুব ভালোবাসি। I love you Golapi, I love you, I love you Golapi.
তুই কাকে আবল তাবল বকানো সেন না? হ্যাঁ, তোর চেহারা দেখ আর আমার চেহারা দেখ, তুই আমার সঙ্গে লিটি বিটি খেলাবে? কোনোদিনও হবো না। চেহারা তো নাই নাই, না তোর একটা সাইকেলই নাই। এই যুগের মাসে এবারে গেটি পড়াইব। আমার পাশে কত ভালো ভালো গেদা ঘুরে, বাইক নিয়ে বাইক নিয়ে এসে, আর তুই একটা সাইকেল আনারস না, তুই আবার আমাকে I love you সুদাস।
কি কস? আমি এক বাপের এক পুত, আমাদের মাটি সম্পত্তির অভাব নাই। দরকার হলে এক বিঘা মাটি বেচমু, তাও তোর জন্য বাইক কিনমু, তোর বাইকের পাশে তুইলে ঘুরমু। বাইকে তেল না থাকে দরকার হলে শরীরে রক্ত বেচমু, তাও তোর মন সুন্দর রাখমু, তাও তোর হাসি খুশি রাখমু, তাও তোর সুখে রাখমু। তুই কি বিলা ভাবছা? তুই একবার আমার খালি কু I love you.
I love you কমু, বাইক না, তোর মুরা তো যদি তুই একটা সাইকেল কিনে দে আমাকে।
ঠিক আছে, আমি আজকেই সাইকেল কিনবো। যদি আমি সাইকেল না কিনে হারি, তোকে কথা দিলাম, তোর সামনে আর আমি কোনোদিন আসবো না। বাবা, আমি এত দূর স্কুলে হাইটা যাইতে পারবো না, আমাকে সবাই কিপটার পোলা কয়, আর কিপটার পোলা করলে আমার সহ্য হয় না। বাবা, তোমাকে কিপটা করবো আমি এটা সহ্য করতে পারি না। তুমি আমাকে একটা সাইকেল কিনে দাও।
আমাকে কিপটা কয়, আমার সহ্য হয়, তোর কেন সহ্য হয় না রে?
তোমার তো সহ্য হবেই, তোমাদের সহ্য না হলে এখন সাইকেল কিনে দিতে হবে। তুমি তোমার বাপের সব কিপটা বেশি। হাই রে আমার কপাল, আমার জন্ম এই কিপটার বংশতে ছিল।
যা যা, এখান থেকে যা, আমাকে আর ডিস্টার্ব this না। এই বছর আর তোকে সাইকেল কিনে দেওয়া হবে না।
শালা কয় কি রে, কি বলো, গোলাপি আচ্ছা হয়ে গেল।
কি ফুসুর ফুসুর করস, এখান থেকে চলে যা।
আর বলতে হবে না, আমি এখান থেকে চলে গেতেছি।